গোঘাটে রেশন কেলেঙ্কারি অভিযোগে চাঞ্চল্য। গোঘাটের ঘাটুল এলাকায় সরকারি রেশনের চাল আটা ভিনদেশে পাচারের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে স্থানীয় ব্যবসায়ী অরূপ নন্দীর বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি নাকি এলাকার সাধারণ মানুষের কাছ থেকে সরকারের দেওয়া রেশনের চাল ও আটা কম দামে কিনে নেন এবং পরবর্তীতে তা ভিনদেশে বিক্রি করেন। ফলে প্রকৃত গরিব ও অসহায় মানুষদের জন্য সরকারের দেওয়া খাদ্য সামগ্রী পাচার হচ্ছে। এলাকাবাসীর দাবি, এই ঘটনায় বহুদিন ধরেই ক্ষোভ জমে উঠেছে। সরকার প্রদত্ত রেশন সামগ্রী মানুষের কাছে পৌঁছাচ্ছে না, বরং পাচার হচ্ছে সীমান্তবর্তী এলাকায়। গ্রামবাসীরা প্রশাসনের কাছে কড়া তদন্তের দাবি জানিয়েছেন। একই সঙ্গে অভিযুক্ত ব্যবসায়ীর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য দাবি তুলেছেন তারা। প্রশাসন সূত্রে এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি, তবে অভিযোগ প্রমাণিত হলে বড়সড় ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
একটা গোল করে দেওয়া আছে, ওটা প্রধান
हाँ, तो ड्राइवर कहाँ गया था? तेरे घर कहाँ था?
कौन सा माल कौन सा माल लेके आई हो? कौन सा कौन सा माल लेके जाए?
धान लेके आए थे सर। चावल ट्रांसपोर्टर ने भेजा लोड करने के लिए, मेरा मालूम नहीं था सर।
कहाँ जाइए?
ये नहीं पता है, बिल्टी मिलेगा तब तो सर कहाँ जाता।
कहाँ जाता है?
ये जाता बिहार जाता।
আচ্ছা, কমপ্লেন হলে আমি দেখে দেখে বললেন বলতে দেখুন, আজকে গোপন সূত্রে খবর পাই যে এখানে একটা বিহার থেকে গাড়ি এসে এখানে রেশনিং কিছু মাল নিয়ে লোড হচ্ছে। তো এসে দেখলাম এটা তো কোনো সরকারি গোডাউন না, এটা বেসরকারি একটা বাড়ি। সেখান থেকে লরিতে মাল উঠছে এবং বেশ কিছু আটার বস্তা আছে, সেটা ধরেছি, বাড়ির মালিককে ডেকেছি যে আপনি মাল কোথা থেকে এনেছেন, উনি আসছেন বলছেন এবং প্রশাসনকেও জানানো হয়েছে, প্রশাসন তো আসছে, ইনকোয়ারি করে দেখা যায়, দেখে যদি অরিজিনালি রেশনের মাল হয় অবশ্যই আইনিগত ব্যবস্থাটা নেওয়া হবে।
কি
এ তো মনে হচ্ছে সরকারি মাল, এবার উনি আসুক যে বাড়ির মালিক, সেটাই বলছি যে ড্রাইভার যেখান থেকে বিহারে যাওয়া হচ্ছে।
বলবে, মিডিয়ার সামনেও কথা বলার সেটা আমাদের ইখতিয়ারের মধ্যে পড়ে না। আমার হায়ার অথরিটি বলে হায়ার অথরিটি বলেছেন এবং খাদ্য কর্মাধ্যক্ষ সাহেব ডেকেছেন, সেই জন্য আমরা এখানে এসেছি। কিন্তু এই প্রসঙ্গে কিছু বলার থাকলে সেটা আমাদের হায়ার অথরিটি বলবে।
এখন কি দেখলেন?
এখন দেখলাম কিছু চাল এখানে রয়েছে, যেটা চাল কিছু এখানে দেখা গেল,
স্থানীয়রা দাবি করছেন এটা রেশনের চাল, এই নিয়ে কি বলবেন?
সেটা তো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যেটা বলবে আমাদের, যেটা যেটা হায়ার অথরিটি আমাদের এই ব্যাপারে কিছু বলবেন, ঠিক আছে?
যারা ওয়ার্কার তারা বলছে আমরা জানি এটা রেশনের চাল।
হায়ার অথরিটি এই ব্যাপারে বলবেন।
আমি কাজ করে চাল চাল আটা ব্যবসা করে ও কন্ট্রোল রেশনের মালগুলো নিয়ে ও কিনে কিন্তু, ঠিক আছে। আমি তিন মাস কাজ করেছি, ঠিক আছে। আমি এই স্যারকে বললাম, আমি কিন্তু আমি কোথায় কোথায় আটকে যাই কিন্তু আমি তোতলা আছি একটু। হ্যাঁ, হ্যাঁ, রেশনের মাল কিন্তু এটা গ্যারান্টি আমি বলে দিলাম।
এই মালগুলো কি রেশনের মাল?
আমি এখানে বলে দিচ্ছি, ও এই চাল গাড়িটা করে দিলে লোড করে দেয় কিন্তু রেশনের মাল কিন্তু এটা পরিষ্কার বলে দিলাম। হ্যাঁ, অরুমন্দি ও কাজ করেছি, আমাদের তিন মাস কাজ করেছি, রেশনের মাল ও কিনে আবার ওই গাড়ি করে ষোলো চাকা বারো চাকা লোড করে আবার ওর তিনটে দুটো ষোলো চাকা আছে, বারো চাকা আছে, ও কিনে কিন্তু আটা ওই মানে আটা মানে মধ্যে লোড করে পুরুলিয়া পাঠিয়ে দেয়। আমরা লোড করি কিন্তু ওর কিন্তু, হ্যাঁ আছে ওটা, ওটা আমার আমার ঘর থানায় পড়তে ওইটা, ঠিক আছে। ওটা ও গোল গোল ওই লজটা আছে, এ হচ্ছে বর্ডারটা, মানে বাঁকুড়া বর্ডার, হুগলির বর্ডারটা, মানে সেই লজটা আছে, ওখানে ওর মাল ভর্তি আছে, ঠিক আছে। স্যারকে আমি বলেছি, প্রথমেই এসে আমি বলেছি, ঠিক আছে, ওর মাল ওখানে গোডাউন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।